ডিয়ার ফ্রেন্ডস, আমি আজকের ব্যাথার রোগীর এক সাফল্যের গল্প শোনাবো। ব্যাথা এমন একটা জিনিস যেটা মানুষের শরীরে নয়, এটা মনে প্রাণে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। অনুরূপভাবে আমার এই পেশেন্ট ভাবিরও দীর্ঘদিন ব্যথা যন্ত্রণায় ওনার কিন্তু প্রত্যেকটা কাজে প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছিল। আমরা ওনার সার্বিক লক্ষণ বিবেচনা করে CONIUM medicine select করি। তার থেকে তিনি এখন ওনার যে প্রথম দিন যে অবস্থায় আসছিল, আমি দেখছি সেগুলো আজ তার ইতিহাস, সেই কষ্টের দিনগুলো আজকের ইতিহাস। ওনার কি কেমন আছে আমরা শুনবো। ভাবি বলেন কেমন আছেন আগে স্যার?
আগে ছাড়া সুস্থ রয়েছে।
সুস্থ আছেন না?
হ্যাঁ।
আচ্ছা, আপনার এই ব্যথাটা কিভাবে কি হয়েছিল?
ব্যথাটা হইতেছে মাজায় কিভাবে লেগিল তা বলতে পড়ে গেলাম, তা আঘাত লেগিল কি আমি নিজে বুঝতে পারিনি।
আঘাত লাগছিল,
মেলা দিন পরে তাই হুট করে ব্যথা হইল, তার জন্য এই পা তুলে হাঁটতে পারতাম না।
ওনার আমরা কেস হিস্টোরিতে এবং উনি যে রিপোর্ট আনছিল তো অনেকগুলো রিপোর্ট আনছিল, ওই রিপোর্টে স্পন্ডাইলোসিস ছিল, লাম্বার রিজিয়ান অর্থাৎ ডিস্ক, কোমরের ডিস্ক পরে আপনার চাপ আসছিল, যার কারণে ব্যথা যন্ত্রণা ছিল, যেটা শুরুতে বেশি হতো, মানে কম, মানে বেশি হতো, আস্তে আস্তে কমে যেত।
হ্যাঁ,
ওনাকে আমরা সার্বিক বিবেচনা করে সার্বিক লক্ষণকে বিবেচনায় এনে আমরা দিয়েছিলাম CONIUM 30। আল্লাহর রহমতে কি 730 তো, তাতে আল্লাহর রহমতে উনি ভালো আছেন। সবচেয়ে নির্দিষ্ট সময় এবং নির্দিষ্ট এবং উপযুক্ত জায়গাতে চিকিৎসা নিলে এবং আল্লাহর রহমত মিলে মানুষের আসে সফলতা, যেটা সফলতা আল্লাহর হাতে, সফলতা মানুষের হাতে না, আমরা শুধুমাত্র মাধ্যম। আমরা তাকে CONIUM দিয়েছিলাম, আল্লাহর রহমতে ভালো। সাথে।